দেবিদ্বারের ভোটের মাঠে বড় ভূমিকম্প। বিএনপির হেভিওয়েট প্রার্থীকে আইনি লড়াইয়ে নকআউট করে কিভাবে নিজের পথ পরিষ্কার করলেন তরুণ নেতা hasnat abdullah. 17 জানুয়ারি 2026 আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক নাটকীয় শুনানির পর পাল্টে গেল কুমিল্লা-৪ আসনের পুরো সমীকরণ। জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সী অভিযোগ তুলেছিলেন ক্রাউড ফান্ডিং এর ৩০ লাখ টাকার হিসাব অস্পষ্ট বলে। কিন্তু উল্টো hasnat abdullah প্রমাণ করে দিলেন যে bnp প্রার্থী নিজেই ঋণ খেলাপির তথ্য গোপন করেছেন। নির্বাচন কমিশন দুটি আপিল শুনানির পর চূড়ান্ত রায় দিয়েছে। হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন সম্পূর্ণ বৈধ, আর তথ্য গোপনের দায়ে বাতিল হল বিএনপির প্রার্থীর মনোনয়ন। জামায়াত জোটের সমর্থন পাওয়া হাসনাতের জন্য এই রায় যেন এক বিশাল বিজয়। অন্যদিকে আইনি পেচে পড়ে নির্বাচনের আগেই মাঠ ছাড়তে হলো বিএনপির এই অভিজ্ঞ নেতাকে। ফলে দেবিদ্বারে এখন হাসনাতের বিজয়ের পথ অনেকটাই নিষ্কণ্টক।